কালকে হলো বিশ হাজার, আজকে হইলো চোদ্দ হাজার সাতশো। রাইট, মাশাল্লাহ। কাকাই কত টাকা বিক্রি করছেন আজকে?
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা বিক্রি করছে কাকাই, মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, জেলেরা কিন্তু মাছ ধরে নিয়ে আসছে, দেখা যাক কি কি মাছ পাইছে তারা। দর্শক দেখেন এগুলা কি, পদ্মার ইলিশ। আজকে বিশ হাজার, পাক্কা বিশ হাজার বেচবো। দেখেন, হ এই যে এই ভাইয়েরা কালকে কিন্তু এই ভাই বিশ হাজার টাকা বিক্রি করে গেছে। এই বাহ, কি নিয়ে আইছে এটা? হ্যাঁ ওই রে, এটা সাত হাজার আজকে যাইবো না। ওই যে আই আরেকটা আছে, ব্যাংকে ধর লাগবো টাকা যায় সোজাসুজি বেচে কিনা ব্যাংকে যাবেন গা। সাইজ দেখেন পাঙ্গাসের, বিশাল বড় সাইজ। তো দেখা যায় কত টাকা দাম ওঠে, এটি কত টাকা বিক্রি হয়।
এক দুই আড়াই পনেরো তিন
জোড়া ইলিশ পাঁচ হাজার টাকা উঠে গেছে অলরেডি,
পাঁচ হাজার পাঁচ হাজার ওই কি মাছ পাঁচ হাজার মাছ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এই পাঁচ হাজার পাঁচ হাজার এক পাঁচ হাজার দুই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পানেন
এক কেজি সাইজ। পাঁচ হাজার পাঁচ হাজার টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দুইটা। এই যে দেখেন সাইজ, এক কেজি সাইজ সব দুইটা,
ছয় হাজার থেকে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার সাত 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 হাজার না সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার দেন সাত হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার পাঁচশো নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার এক নয় হাজার দুই নয় হাজার নয় হাজার নয় হাজার এক নয় হাজার দুই নয় হাজার নয় হাজার নয় হাজার পাঁচশো দশ হাজার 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 এক দশ হাজার দুই দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার উত্তম চান কথা কন দশ হাজার দশ হাজার এ করে নেন দশ হাজার বাজারের সেরা দশ হাজার দশ হাজার ডালা চেয়ে দেবে মানুষ দশ হাজার দশ হাজার গাড়া দেখেন দশ হাজার দশ হাজার এক দশ হাজার দুই আয় দশ হাজার দশ হাজার আয় দশ হাজার এক আয় দশ হাজার দুই আয় দশ হাজার পাঁচশো আয় দশ হাজার এ করে নেন আয় দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো এক দশ হাজার পাঁচশো দুই দশ হাজার পাঁচশো এক দুই টাকা বালা লাগেনি দশ হাজার পাঁচশো এক দশ হাজার পাঁচশো দুই দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো এক দশ হাজার পাঁচশো দুই দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো এক দশ হাজার পাঁচশো দুই দশ হাজার পাঁচশো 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 এগারো হাজার দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো এক দশ হাজার পাঁচশো দুই দশ হাজার পাঁচশো টাকা সাড়ে চার হাজার দুই হলে দিকে পনেরো হাজার দশ
তিনটে, চারটে, একালি আট হাজার, পাঁচটা মাসের দাম আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা দাম উঠে গেছে দর্শক অলরেডি। দশ হাজার। আরে ভাই দশ হাজার পাঁচশো পার পিস দুই হাজার করে পড়ছে কিন্তু। পদ্মার ইলিশ কিন্তু এই জন্য দাম হয় একদম ফ্রেশ, হয়তো দশ হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে যাবে সম্ভবত।
দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল পাঁচটা ইলিশ। পার ইলিশ কিন্তু এগারো একুশশো টাকা করে পড়ছে একটা ইলিশ।
আই বিসমিল্লাহ তিন হাজার আই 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 তিন হাজার একত্রিশশো আই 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 একত্রিশশো টাকা
এই দেখা যায় কি কটার দাম কত টাকা ওঠে। এই জায়গায় ছোট ছোট একটু, এটি কত টাকা ওঠে? তিন হাজার টাকা স্টার্টিং প্রাইস, কিন্তু তিন হাজার টাকা উঠে গেছে। একত্রিশশো টাকা। ইলিশ দর্শক, পদ্মার ইলিশ প্রায় বারোশো তেরোশো গ্রাম হইব একটা, বারোশো গ্রাম হইব।
চার হাজার চার হাজার চার হাজার পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
বিশাল বড় বড়।
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার এক পাঁচ হাজার দুই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এক পাঁচ হাজার একশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো এক পাঁচ হাজার পাঁচশো দুই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা দাম উঠে গেছে, পাঁচ হাজার উঠে গেছে অলরেডি। ইলিশে ইলিশের দিকে কিন্তু সবাই তাকায় রয়েছে, দেখেন সবাই কিন্তু এই ইলিশ দুটার দিকে তাকায় রয়েছে। সাইজ দুটা কিন্তু বিশাল বড় বড় ইলিশ।
আরে চালু কর হয়ে গেছে।
এই যে দেখেন এই দুটাও কিন্তু ভালোই বড়। এই যেটা মিডিয়াম এক এক কেজি সাইজ, সাইড চার হাজার টাকা দাম উঠছে সাইডটা, পাঁচ হাজার, এক আলি পাঁচ হাজার,
আয় চার হাজার থেকে চার হাজার আয় পাঁচ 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 হাজার থেকে পাঁচ হাজার আয় পাঁচ হাজার আয় পাঁচ হাজার আয় পাঁচ হাজার টাকা পাঁচ হাজার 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 পাঁচশো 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 ছয় হাজার
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো,
নামান
ছয় হাজার টাকা ছয় হাজার এক ছয় হাজার দুই ছয় হাজার ছয় হাজার এক দুই আড়াই পনেরো তিন ছয় হাজার এক ছয় হাজার দুই ছয় হাজার ছয় হাজার এক দুই আড়াই পনেরো তিন আয় ছয় হাজার এক আয় ছয় হাজার দুই আয় ছয় হাজার ছয় হাজার আয় ছয় হাজার টাকা আয় ছয় হাজার ওই হালিম চান ছয় হাজার এক ছয় হাজার দুই এক দুই আড়াই পনেরো তিন আয় ছয় হাজার এক আয় ছয় হাজার দুই আয় ছয় হাজার ছয় হালিম ভাই করবো না আয় ছয় হাজার ছয় হাজার আয় নূর মোহাম্মদ আলাদা আয় ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার টাকা সাত হাজার এক সাত হাজার দুই সাত হাজার সাত হাজার সাত হাজার এক সাত হাজার দুই
এটা জায়গা দে, উড়ান মাছ জায়গা উড়ান সব দাম দিয়ে গেছে। দুইটা দুই হাজার, দুইটা পঁচিশশো, পাঁচশো।
সাত হাজার টাকা উঠে গেছে,
গরবদা সাত হাজার সাত হাজার এক দুই আড়াই পনেরো তিন সাত হাজার সাত হাজার সাত হাজার টাকা আয় সাত হাজার টাকা।
সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল এক হালি ইলিশ।
ধরবে মাছ নিয়ে যাবেন কিন্তু
এই যে দেখা যায়
কত?
কটা কত টাকা ওঠে, এক
কত?
এক হাজার
দুই হাজার আয় দুই হাজার আয় দুই হাজার আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো পঁচিশশো ছাব্বিশশো আয় ছাব্বিশশো আড়াইশো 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 তিন হাজার
আলি দুই আলি, দুই আলি দুটা আছে, দুই হাজার টাকা, ছাব্বিশশো টাকা উঠে গেছে অলরেডি,
বত্রিশ বত্রিশ
তিন হাজার বত্রিশশো আয় বত্রিশশো আয় বত্রিশশো আয় বত্রিশশো বত্রিশশো আয় তেত্রিশশো আয় তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো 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 এক চৌত্রিশশো দুই আয় চৌত্রিশশো এক আয় চৌত্রিশশো পঁয়ত্রিশশো আয় চৌত্রিশশো এক চৌত্রিশশো দুই চৌত্রিশশো সিরাজ ভাই চৌত্রিশশো এক চৌত্রিশশো দুই চৌত্রিশশো এক দুই আড়াই উনত্রিশ তিন আয় চৌত্রিশশো তিন দাঁড়ায়
চৌত্রিশ আর কমাই নাই। ওইটা দিয়ে দেন, ওইটা দিয়ে দেন, দেন।
চৌত্রিশশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছগুলা।
আয় সাত হাজার পাঁচশো, সাত হাজার আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আয় আট হাজার, আট হাজার, আট হাজার, আয় আট হাজার টাকা, আয় আট হাজার, আয় আট হাজার টাকা, আট হাজার, আয় আট হাজার, আয় আট হাজার ব্যাপারটা কি?
এই যে দেখেন দর্শক পাঙ্গাস, একদম তাজা পাঙ্গাস, পদ্মার পাঙ্গাস আট হাজার টাকা উঠে গেছে অলরেডি। আট কেজি নয় কেজির মতো হইব,
আয় পাইকার, এই পাইকার, হালিম ভাই, এই হালিম ভাই, আয় আট হাজার, আট হাজার, আট হাজার, আয় আট হাজার এক, আট হাজার দুই, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, আয় আট হাজার টাকা, আয় আট হাজার এক,
বিশাল বড় পাঙ্গাস।
ভাই মাছ কার এটি
আট হাজার দুই, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার এক, আট, এটা মাছটা রাখতে লাগে, আট হাজার এক, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো এক, আট হাজার পাঁচশো দুই, আট হাজার পাঁচশো টাকা, এক দুই আর আট হাজার পাঁচশো,
ওই আট হাজার আট হাজার তো কইতে পারে পাঁচশো বাড়াই দিলাম।
দেখা যাক শেষমেশ কত টাকা বিক্রি হয়।
আট হাজার পাঁচশো এক, আট হাজার পাঁচশো দুই, আট হাজার পাঁচশো এক দুই আড়াই পৌনে তিন, আট হাজার পাঁচশো টাকা, আয় উত্তম আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার এক, নয় হাজার দুই, নয় হাজার, নয় হাজার, নয় হাজার এক, নয় হাজার দুই, নয় হাজার, নয় হাজার, নয় হাজার এক, নয় হাজার দুই, আয় নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আয় নয় হাজার
আট হাজার পাঁচশো টাকা অলরেডি উঠে গেছে দাম। কত টাকা বিক্রি হয়? নয় হাজার কিন্তু ডাক দেওয়া লাগছে হালেম কাকা,
গেলাম গা
টাকা, আয় নয় হাজার এক, আয় নয় হাজার দুই, আয় নয় হাজার, আয় নয় হাজার এক, নয় হাজার দুই, নয় হাজার, নয় হাজার, নয় হাজার এক, নয় হাজার দুই, নয় হাজার, নয় হাজার, নয় হাজার টাকা, আয় নয় হাজার টাকা।
একটা তেত্রিশ সালের তেত্রিশশো।
চাষি কয় হিসাব করে টাকা।
বিক্রি হয়ে গেছে কিন্তু নয় হাজার টাকা, হালেম কাকা নিয়ে গেছে। বিশাল বড় পাঙ্গাস
তেত্রিশশো।
নয় হাজার টাকা বিক্রি হইলো।